আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন দেশ ও দেশের বাইরে থেকে, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই মিনি পাওয়ার টিলার। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি 7 হর্সের ডিজেল চালিত ইঞ্জিন, হেভি কোয়ালিটি একটা মেশিন। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা দুই ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। শুকনা ও কাদায় দুইটাই জমি চাষ করতে পারবেন। শুকনায় যখন চষবেন তখন থাকবে 32টি ফাল এবং কাদায় যখন চষবেন তখন থাকবে 24টি ফাল। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি ডিজেল চালিত ইঞ্জিন, যা 1 লিটার ডিজেলে আপনি 2 বিঘা জমি চাষ করতে পারবেন। এছাড়া এসিআই মিনি পাওয়ার টিলারটির সমস্ত পাসপত্র আমাদের কাছে পেয়ে যাবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানা, দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আপনারা সরাসরি এই ঠিকানায় আসতে পারেন। এছাড়া বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। এই এসিআই মিনি পাওয়ার টিলারটির সমস্ত পাসপত্র আমাদের কাছে পেয়ে যাবেন। তাই এছাড়া আমরা বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রাংশ বেচে থাকি। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সাথে ছিলাম আমি মোহাম্মদ জুলফিকার। খুদা হাফেজ।